পাবনার ঈশ্বরদী উপজেলায় ৮টি কুকুরছানাকে বস্তাবন্দি করে পুকুরে ফেলে হত্যার হৃদয় বিদারক ঘটনাটি সারা দেশে ইতিমধ্যে তীব্র নিন্দা এবং আলোড়ন সৃষ্টি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নির্মমতার ভিডিও এবং তথ্য ছড়িয়ে পড়ার পর জনমনে ক্ষোভ দেখা দেয়। ঘটনার প্রেক্ষিতে সরকারি বেসরকারি উদ্যোগে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয় এবং দায়ের করা মামলার পরই পুলিশ অভিযুক্ত নারী নিশি রহমানকে গ্রেপ্তার করেছে। এদিকে সন্তান হারিয়ে শোকে ভেঙে পড়া মা কুকুরটির অসহায় আর্তনাদ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সন্তানদের হারানোর গভীর মানসিক আঘাত ও ব্যথায় কাতর এই প্রাণীটির পাশে দাঁড়িয়েছে স্থানীয় প্রশাসন, প্রাণী সম্পদ বিভাগ এবং প্রাণীপ্রেমী সংগঠনগুলো। প ফাউন্ডেশনের চেয়ারম্যান রাকিবুল এমিল, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, ভেটেরিনারি সার্জন, ঈশ্বরদী থানার ওসি, এএসপি এবং স্থানীয় সাংবাদিক এবং অসংখ্য প্রাণীপ্রেমী ঘটনাস্থলে উপস্থিত হয়ে মা কুকুরটির যথাযথ চিকিৎসা এবং মানসিক সেবার ব্যবস্থা করেন। গতকাল রাতে তারা পাবনা গিয়ে কুকুরটিকে স্নেহে আলিঙ্গন করেন এবং তার বর্তমান অবস্থা পর্যবেক্ষণ করেন। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার তত্ত্বাবধানে মা কুকুরটি এখন পূর্ণ চিকিৎসা, খাবার এবং প্রয়োজনীয় মানসিক সহায়তা পাচ্ছে। মানবিক এই উদ্যোগ সমাজে প্রাণী কল্যাণের বিষয়ে নতুন করে সচেতনতা সৃষ্টি করেছে। প্রাণীপ্রেমীরা আশা করছেন এই ঘটনার সঠিক বিচার হবে এবং ভবিষ্যতে এরকম বর্বরতার পুনরাবৃত্তি রোধে সমাজ আরও দায়িত্বশীল ভূমিকা পালন করবে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।